আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় অনাহারে মৃতের সংখ্যা বেড়ে একশো উনষাট। জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিবেচনা করছে পর্তুগাল। এরপর রয়েছে ইরানের এখনও ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা আছে, জানিয়েছে আরাকচি। সর্বশেষ থাকছে বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর দিল মালয়েশিয়ার সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় অনাহারে মৃতের সংখ্যা বেড়ে একশো উনষাট। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টা অন্তত দুই ফিলিস্তিনি অনাহারে মারা গেছেন। এর মধ্যে গাজা উপত্যকায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় অনাহারে মৃতের সংখ্যা মোট একশো উনষাট জনে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার একত্রিশ জুলাই কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মিডল ইস্ট আই। প্রতিবেদনে বলা হয়েছে, অনাহারে মারা যাওয়া ফিলিস্তিনিদের মধ্যে কমপক্ষে নব্বই জন শিশু। বর্তমানে উপত্যকায় শিশুদের জন্য ফর্মুলা পানীয় ঘাটতি রয়েছে। মঙ্গলবার উনত্রিশ জুলাই জাতিসংঘ সমর্থিত বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, গাজার দুর্ভিক্ষের সবচেয়ে খারাপ পরিস্থিতি এখন চলছে। ইসরায়েল বলেছে তারা গাজায় সাহায্য প্রবেশের উপর বিধিনিষেধ আরোপ করছে না। এই দাবিগুলো ইউরোপে তার ঘনিষ্ঠ মিত্র জাতিসংঘ এবং গাজার সক্রিয় অন্যান্য সংস্থাগুলো মেনে নিচ্ছে না। আরেকটি পৃথক ঘটনায় গাজা হাসপাতালের সূত্র বিবিসিকে জানিয়েছে, বুধবার সকালে দক্ষিণ গাজার রাফা এলাকায় গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ছয়জনকে ফিলিস্তিনি নিহত হয়েছেন। সূত্রগুলো জানিয়েছে, বিতরণ কেন্দ্র উদ্বোধনের কিছুক্ষণ আগে জনতা সেখানে প্রবেশের চেষ্টা করছিল এবং একটি ইসরায়েলি ট্যাঙ্ক তাদের উপর হামলা চালায়। তবে জিএইচএফ বিবিসিকে জানিয়েছে, আজ তাদের স্থাপনায় বা তাদের কাছাকাছি কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী সন্দেহভাজনদের সমাবেশে তাদের সৈন্যদের জন্য হুমকি বলে উল্লেখ করে জানায়, তাদের সরে যেতে বলা হয়েছে এবং পরবর্তীতে সেনাবাহিনী বিতরণ কেন্দ্র থেকে শত শত মিটার দূরে সতর্কীকরণ গুলি ছোড়ে। সেনাবাহিনী আরও বলেছে, প্রাথমিক পর্যালোচনায় দেখা গেছে যে নিহতের সংখ্যা আইডিএফ এর কাছে থাকা তথ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিবেচনা করেছে পর্তুগাল। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে পর্তুগাল। দেশটির প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রোর কার্যালয় বৃহস্পতিবার ঘোষণা করেছে, পর্তুগিজ সরকার সেপ্টেম্বরে জাতিসংঘের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রসঙ্গে প্রেসিডেন্ট এবং সংসদের সঙ্গে পরামর্শ করবে। খবর টাইমস অব ইসরায়েলের। আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ফ্রান্স, যুক্তরাজ্য এবং কানাডার পরিকল্পনার পর পর্তুগাল হল সর্বশেষ পশ্চিমা শক্তি যারা ফিলিস্তিনি সার্বভৌমত্বের প্রশ্নে আলোচনা করছে। পর্তুগিজ প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দেশটির ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে, যা সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য আশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ স্তরের সপ্তাহে সম্পন্ন হতে পারে এমন একটি প্রতিক্রিয়ার অংশ। এর আগে বুধবার এক সংবাদ সম্মেলনে মার্ক কার্নি বলেন, ফিলিস্তিনের গাজায় মানুষের দুর্দশা অসহনীয়, দ্রুত এর অবনতি হচ্ছে। এমন পরিস্থিতিতে আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে কানাডা। তবে এই স্বীকৃতি কিছু বিষয়ের উপর নির্ভর করবে বলে উল্লেখ করে কানাডার প্রেসিডেন্ট। সেগুলো হলো ফিলিস্তিন কর্তৃপক্ষকে নিজেদের শাসন ব্যবস্থায় মৌলিক সংস্কার আনার, হামাসকে বাদ দিয়ে দুই হাজার ছাব্বিশ সালে সাধারণ নির্বাচনের আয়োজন করার এবং এই ভূখণ্ডকে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি দিতে হবে। তার আগে কয়েকদিন আগে সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয় হবে বলে জানিয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। পরে ইসরায়েল কিছু শর্ত না মানলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। জাতিসংঘের একশো তিরানব্বই সদস্যের মধ্যে বর্তমানে প্রায় একশো পঞ্চাশটি দেশই আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। ইরানের এখনও ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা আছে, জানিয়েছে আরাকচি। ইরানের এখনও ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সম্প্রতি ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এফটিকে তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধের পর আলোচনার পরমাণু আলোচনার পথ সংকীর্ণ। এর আগে গত মাসে ইরান বলেছিল, ওয়াশিংটনকে তেহরানকে ক্ষতিপূরণ দিতে হবে। তবে এবার এফটিকে দেওয়া সাক্ষাৎকারে আব্বাস আরাকচি বলেন, তেহরান তার অবস্থান কঠোর করেছে এবং ট্রাম্প প্রশাসনের সঙ্গে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার জন্য নতুন শর্ত আরোপ করেছে। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পরিপ্রেক্ষিতে ইরান স্বাভাবিকভাবে ব্যবসা করতে রাজি হবে না। যে যুদ্ধে তেহরানের সঙ্গে আলোচনা চলমান সত্ত্বেও ওয়াশিংটন তাতে জড়িয়ে পড়ছিল। তিনি আরও বলেন, তাদের ব্যাখ্যা করা উচিত কেন তারা আলোচনার মাঝখানে আমাদের উপর আক্রমণ করছে এবং তাদের নিশ্চিত করতে হবে যে তারা এটি পুনরাবৃত্তি করবে না। ইরানের এই মন্ত্রী জানান, তিনি এবং মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফ যুদ্ধের সময় এবং তারপর থেকে একের পর অপরের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বছরের পর বছর ধরে চলমান অচল অবস্থা সমাধানের জন্য একটি উপযুক্ত সমাধান করা দরকার। আরাকচি বলেছেন, উইটকফ তাকে বোঝানোর চেষ্টা করছে যে এটি সম্ভব এবং তিনি আলোচনা পুনরায় শুরু করার প্রস্তাব দিয়েছেন। তিনি বলেন, এর মধ্যে আর্থিক ক্ষতিপূরণ অন্তর্ভুক্ত থাকা উচিত। বিস্তারিত কিছু না জানিয়ে এবং আলোচনার সময় ইরানের উপর আর আক্রমণ করা হবে না এই নিশ্চয়তাই দেওয়া হয়েছে। আরাকচি বলেন, ইসফাহানের কাছে তৃতীয় ও নতুন সমৃদ্ধকরণ কেন্দ্র সক্রিয় করা হবে। আমি যতদূর জানি প্রস্তুতি নেওয়া হয়েছিল, কিন্তু যখন এটি আক্রমণ করা হয়েছিল তখন এটি সক্রিয় ছিল না। কূটনীতি পুনরায় শুরু করার চ্যালেঞ্জের ইঙ্গিত হিসেবে তিনি বলেন, যুদ্ধ ইরানের শাসকগোষ্ঠীর মধ্যে আলোচনার প্রতি ক্রমবর্ধমান প্রতিরোধকে উৎসাহিত করেছে। বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর দিল মালয়েশিয়ার সরকার। মালয়েশিয়ায় কর্মসংস্থানের জন্য Bangladeshi Overseas Employment and Services Limited এর মাধ্যমে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন নিয়োগ অনুমোদন দিয়েছে মালয়েশিয়া সরকার। গত বছরের একত্রিশে মের মধ্যে যারা যেতে যেতে পারেনি তাদের মধ্যে থেকে নির্বাচিত কর্মীদের এবার কনস্ট্রাকশন এবং ট্যুরিজম সেক্টরের নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়ার সরকার। শুক্রবার পয়লা আগস্ট কুয়ালালামপুরের বাংলাদেশের হাইকমিশনের এক বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে হাইকমিশন জানিয়েছে, সংশ্লিষ্ট কর্মীদের আনয়নের লক্ষ্যে ডিমান্ড লেটার বা চাহিদাপত্র সত্যায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। এজন্য ফরেন ওয়ার্কার্স সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমের অনলাইন পোর্টালে চেকলিস্ট অনুযায়ী নির্ধারিত সব তথ্যাদি দাখিল করতে হবে। দখলকৃত ডকুমেন্টসের মধ্যে রয়েছে কোম্পানির পক্ষ থেকে অনুমোদনপত্র, যা ম্যানেজার পর্যায়ে বা তদূর্ধ্ব কোনো কর্মকর্তার হতে হবে। বাংলাদেশ হাইকমিশনে জমাকৃত সত্যায়ন ফি এর মূল্য, ব্যাংক স্লিপ, চার থেকে পাঁচজন কর্মীর সর্বশেষ বেতন স্লিপ এবং কোম্পানির প্রোফাইল, যার মধ্যে কোম্পানির প্রোফাইল, বর্তমান কর্মীর সংখ্যা, প্রয়োজনে দুই বা তিনজন বাংলাদেশি কর্মীর মোবাইল নম্বর এবং বিগত তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং ব্যাংক ব্যালেন্সের যথাযথ হতে হবে। যেমন একশো জন কর্মীর জন্য ন্যূনতম দুই লাখ মালয়েশিয়ান রিঙ্গিত ব্যালেন্স করা থাকা প্রয়োজন। এছাড়া ফরেন ওয়ার্কার্স কম্পেনসেশন স্কিম এবং ফরেন ওয়ার্কার্স হাসপাতালাইজেশন ও সার্জিক্যাল স্কিমের নমুনা দলিল, কর্মীদের আবাসন সংক্রান্ত জেটিকে সার্টিফিকেট, নির্মাণ চুক্তিপত্র, অঙ্গীকারনামা বা গ্যারান্টি লেটার, ডিরেক্টরের স্বাক্ষরিত demand letter, power of attorney নিয়োগপত্র, বোয়েসেল ও নিয়োগকারীদের মধ্যে চুক্তিপত্র এবং মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোটার অনুমোদনপত্র দাখিল করতে হবে। পাশাপাশি অনলাইনে দখলকৃত তথ্যাদির মূল কপি এবং এক সেট ফটোকপি বাংলাদেশের হাইকমিশনে জমা রাখার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করছে বাংলাদেশ হাইকমিশন। এদিকে দীর্ঘ অনিশ্চয়তা ও প্রশাসনিক জটিলতার পর মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশ কর্মীদের জন্য শর্ত সাপেক্ষে পুনরায় উন্মুক্ত হওয়ার আভাস মিলেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, দুই দেশের মধ্যে নতুন সমঝোতা স্মারক অনুযায়ী নির্ধারিত কোটা, খরচ নিয়ন্ত্রণ ও নিয়োগ পদ্ধতি স্বচ্ছ রাখার শর্তে কর্মী পাঠানোর আবারও শুরুতে শুরু হতে পারে। সূত্র জানায়, মালয়েশিয়ার সরকার সিলেক্টিভ রিক্রুটমেন্ট মডেল চালু করতে চায়, যেখানে কেবল নিবন্ধিত এবং সরকারি অনুমোদনপ্রাপ্ত এজেন্সির মাধ্যমে কর্মী পাঠানো যাবে। এ লক্ষ্যে ইতিমধ্যে একটি খসড়া কর্ম পরিচালন পরিকল্পনা প্রণয়ন করেছে মালয়েশিয়ার মানববন্ধন মন্ত্রণালয়, যাতে বাংলাদেশ সরকার কিছু সংশোধনী প্রস্তাব করেছে।